মাত্র ৫,০০০ টাকায় ঘরকে বানিয়ে ফেলুন সিনেমা হল। আর ১৫ থেকে ২০ হাজার টাকা খরচ করে স্মার্ট টিভি কেনার দরকার নেই। সামান্য টাকা খরচ করলে ঘরের দেয়াল হয়ে উঠবে স্মার্ট টিভি। দেরি না করে আজই বাড়িতে আনুন এই মিনি প্রজেক্টর। জানেন কোন প্রজেক্টর সব থেকে ভালো হবে? কোথা থেকে কিনবেন এই অত্যাধুনিক ডিভাইস? বড় টিভি কেনার ইচ্ছে আছে, কিন্তু বাজেট কম, চিন্তার কিচ্ছু নেই। মাত্র কয়েক হাজার টাকাতেই ঘরের দেয়ালে তৈরি করতে পারেন নিজের সিনেমা হল। আজকাল এমন অনেক স্মার্ট প্রজেক্টর বাজারে এসেছে যেগুলি ৫,০০০ টাকার মধ্যেই পাওয়া যায়। এই প্রজেক্টরগুলির মাধ্যমে আপনি ঘরের যে কোনো দেয়ালকে টিভির পর্দা বানিয়ে ফেলতে পারেন। শুধু খেয়াল রাখতে হবে আলো যেন কম থাকে এবং দেয়ালের রং হালকা হয়, তাহলেই পরিষ্কার ছবি পাবেন আর মিলবে একদম থিয়েটারের মতো অভিজ্ঞতা। প্রথমেই আসি পোর্ট্রনিক্স বিম 440-র কথায়। এই প্রজেক্টরটি 720p HD resolution support করে এবং এতে রয়েছে 3 ওয়াটের ইনবিল্ট স্পিকার। এটি অ্যান্ড্রয়েড প্ল্যাটফর্মে কাজ করে, ফলে সরাসরি ওটিটি অ্যাপও চালানো যায়। দাম প্রায় ৪,৭৪০ টাকা। এরপরে রয়েছে জেব্রনিক্সের প্রজেক্টর, দাম ৪,৯৮৯ টাকা। কোম্পানির দাবি এটি সর্বোচ্চ ১০০ ইঞ্চি পর্যন্ত স্ক্রিন প্রজেক্ট করতে সক্ষম। ওটিটি কন্টেন্ট ছাড়া এতে নানা মাল্টিমিডিয়া অপশনও পাওয়া যায়, ফলে এটি একটি দারুণ বাজেট ফ্রেন্ডলি পছন্দ হতেই পারে। তৃতীয় বিকল্প লাইফ লং স্মার্ট প্রজেক্টর, এর দাম প্রায় ৪,৪৯৯ টাকা। অ্যামাজনে এই প্রজেক্টরের ওপর ডিসকাউন্টও চলছে। এতে আপনি 1080p resolution content দেখতে পাবেন। ইনবিল্ট 3 ওয়াট স্পিকার থাকায় আলাদা সাউন্ড সিস্টেম না থাকলেও কাজ চালিয়ে নেওয়া যায়। চতুর্থ বিকল্প এক্স ইলেকট্রন টেকনো, যার দাম ৪,৯৯৯ টাকা। এই প্রজেক্টরটি অন্যদের তুলনায় একটু বেশি আধুনিক অ্যান্ড্রয়েড সাপোর্ট সহ আসে। এতে 4K content দেখা সম্ভব এবং বিল্ট ইন স্পিকারও আছে, ফলে এটি প্রিমিয়াম ফিল দেবে কম খরচে। সবশেষে আছে জ্যাকটো ইউভা গো, যার দাম ৪,৯৯৯ টাকা। এই প্রজেক্টরেও 4K content দেখা যায়। রয়েছে ব্লুটুথ সাপোর্ট, যার মাধ্যমে ওয়্যারলেসভাবে স্পিকার বা হেডফোন কানেক্ট করে আরও উন্নত অডিও পাওয়া যায়। কম বাজেটে যদি সিনেমা হলের মতো ভিউইং এক্সপিরিয়েন্স চান, তাহলে এই ৫ স্মার্ট প্রজেক্টরের যে কোনো একটি হতে পারে আপনার ঘরের সেরা সঙ্গী।
और मुझे नीचे में ये दिखा कि एक रबर पैड रखा हुआ है, जिससे इसकी स्टेबिलिटी जो है बनी रहेगी जब आप इसको यूज़ करते हैं। अगर कनेक्टिविटी के लिए देखा जाए तो मुझे ये दिख रहा है कि ये HDMI port है, 3.5 mm जैक है और USB port है, साथ ही। पावर। आप देखेंगे तो इसका प्रोडक्ट का प्लास्टिक क्वालिटी अच्छा दिख रहा है, ठीक है। इसका एक बार देख लेते हैं इसका कितना वेट है।